কোটিপতি মালিক গরিব দাসীর সঙ্গে যা করল, তাতে মানবতা কেঁদে উঠল। বন্ধুরা, এই সত্যি গল্পটি হৃদয়কে নাড়া দেওয়ার মতো, তাই পুরো গল্পটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। তবে তার আগে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার নাম এবং আপনার শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, ঢাকা শহরের সবচেয়ে বিলাসবহুল এলাকার একটি উঁচু বাড়ির বাইরে লোহার বড় গেটের সামনে একজন মহিলা দাঁড়িয়েছিল, রিমি। হাতে একটি পুরানো পুটলি, পায়ে জীর্ণ স্যান্ডেল, কপালে ঘামের পাতলা স্তর এবং চোখে এক গভীর ক্লান্তি, যা তার বাধ্যবাধকতার চেয়েও বড় ছিল। সে আস্তে করে বলল, ভাইয়া, মালিককে বলে দিন আমার কাজ দরকার, যে কোনো ধরনের কাজ। দারোয়ান তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল, যেন সে ঠিক করছিল এই মহিলা এই বাড়ির দোরগোড়ার যোগ্য কিনা। সে রুক্ষভাবে বলল, এখানে কাজ এমনি এমনি মেলে না, অনেক মানুষ আসে, সবাইকে ফিরিয়ে দেওয়া হয়। রিমি মাথা নিচু করল, তবুও তার কণ্ঠে এক অদ্ভুত আত্মবিশ্বাস ছিল। শুধু একবার বলে দিন, হয়তো ভাগ্যের দরজা এখানেই খুলে যাবে। কিছুক্ষণ পর গেট খুলল এবং বাইরে এলেন বিক্রম চৌধুরী, সাদা শার্টে গম্ভীর মুখের এক পঞ্চাশোর্ধ্ব পুরুষ, যার চোখে বৈভব ছিল কিন্তু শান্তি ছিল না। সে ঠান্ডা সুরে বলল, কি চাই তোমার? রিমি কাঁপা কণ্ঠে বলল, কাজ স্যার, আমি পরিচ্ছন্নতা, রান্না, কাপড় ধোয়া, যে কোনো কাজ করতে পারি। বিক্রম তাকে মাথা থেকে পা পর্যন্ত পরখ করল, তারপর ধীর স্বরে জিজ্ঞেস করল, আগে কোথায় কাজ করেছ? রিমি বলল, অনেক জায়গায় করেছি, কিন্তু কয়েক মাস ধরে কিছু নেই, পরিস্থিতি বদলে গেছে। বিক্রম আবার সেই ঠান্ডা ভাব ধরল, এখানে মিথ্যা চলে না, বাহানাও নয়। আমি স্পষ্ট বলে দিচ্ছি, আমি আবেগ দিয়ে নয়, নিয়ম দিয়ে কাজ করি। রিমির চোখ ভিজে এলো, কিন্তু কণ্ঠ ভাঙল না। স্যার, আমি আবেগে আশা নিয়ে আসিনি, শুধু রুটির খোঁজে এসেছি। বিক্রম কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল, হয়তো তার কথার সত্যতা সেই পাথরের মতো মুখে একটু ফাটল ধরিয়েছিল। সে বলল, ঠিক আছে, কাজ পাবে, কিন্তু ভুল সহ্য করা হবে না। সকাল ছটায় চলে আসবে। রিমি মাথা নিচু করে বলল, জি স্যার। পিছন ফিরতেই মনে হল তার ক্লান্ত পায়ের নিচে জীবনের প্রথম আশার একটি সুতো এসে পড়েছে।
দেমালে ঝোলানো দামি পেইন্টিং, মেঝেতে জার্মান কার্পেট আর মাঝখানে সেই নীরবতা, যা যেন একটি বেদনার মতো প্রতিটি কোণে ছড়িয়েছিল। বিক্রম ডাইনিং টেবিলে বসে খবরের কাগজ পড়ছিল।
রিমি ঝাড়ু তুলে নিল আর প্রথমবার তার হাত কাঁপল, যেন সে অন্য কারোর জগতে ঢুকে পড়েছে, যেখানে তার উপস্থিতি একটি ভুলের মতো মনে হচ্ছিল। শিউলি দিদি, বাড়ির পুরানো দাসী, মুচকি হেসে বলল, ভয় পাস না মেয়ে, মালিক কঠোর, কিন্তু মনের মানুষ খারাপ নয়। শুধু চুপচাপ কাজ কর, প্রশ্ন করিস না। রিমি মাথা নাড়ল। এখন সে নিজের কাছেও প্রশ্ন করে না। সারাদিন সে থামা ছাড়া কাজ করে গেল, কাপড় ধোয়া, মেঝে পরিষ্কার করা, বাসন মাজা, প্রতিটি কোণ এমনভাবে পরিষ্কার করা যেন সে তার ভিতরের দুঃখ ধুয়ে ফেলছে। সন্ধ্যের মধ্যে বাড়ি ঝকঝকে হয়ে উঠল, কিন্তু রিমির মুখে সেই একই ক্লান্তি, সেই একই নীরবতা। রাতে যখন সে যাওয়ার জন্য প্রস্তুত হল, দরজার কাছে দাঁড়িয়ে আসতে বলল, স্যার, আমি যাচ্ছি। বিক্রম খবরের কাগজ থেকে চোখ না তুলে বলল, কাল ঠিক সময় আসিস। এই কয়েকটি শব্দ রিমির ভিতরে এক অদ্ভুত শান্তি ভরে দিল। বহু বছর পর কেউ তাকে কালের প্রতিশ্রুতি দিয়েছিল। পরের কয়েকদিনে বিক্রম বুঝতে পারল, এই মহিলা অন্যদের থেকে আলাদা। না কোনো দেখাশোনা, না কোনো চাটুকারিতা, শুধু কাজ আর নীরবতা। সে সবসময় তাড়াতাড়ি আসত, চুপচাপ কাজ করত এবং সময় মতো চলে যেত। কিন্তু প্রতিবার যাওয়ার সময় দরজার কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকত আর চুপি চুপি তার ব্যাগ থেকে একটি ছোট্ট ওষুধের শিশি বের করে দেখত, তারপর রেখে দিত। একদিন বিক্রম আর আর থাকতে পারল না। সে জিজ্ঞেস করল, প্রতিদিন এই ওষুধ কার জন্য দেখিস? রিমি এক পলক তার দিকে তাকিয়ে বলল, যার জন্য আমি শ্বাস নিই তার জন্য। বিক্রম কিছু বলল না, শুধু তার চোখে প্রথমবার এক অচেনা প্রশ্ন জাগল, এই মহিলা কে? কি দুঃখ নিয়ে বেঁচে আছে? আর কেন তার কথায় এত দুঃখ লুকিয়ে আছে? সেই রাতে বিক্রম অনেকক্ষণ ঘুমোতে পারল না। স্বপ্নে সে সেই মহিলাকেই দেখল যে তার নীরব বাড়িতে এখন একটি আওয়াজ ফেলে গেছে। ধীরে ধীরে সে বুঝল, গরিবের দুঃখ ধনীর ঘুম কেড়ে নিতে পারে, যদি সেই দুঃখ সত্যি হয়। পরের দিন সন্ধ্যায় আকাশে হালকা মেঘ ভাসছিল আর বাড়ির বারান্দায় ঠান্ডা হাওয়া বইছিল।
রিমি হাঁটু গেড়ে মেঝেতে বসেছিল। তার দুই হাত সাবানের ফেনায় ভিজে, চোখে ক্লান্তি, কিন্তু মুখে সেই শান্ত ভাব। বিক্রম অফিস থেকে ফিরল, দেখল অন্য সব দাসদাসী চলে গেছে, শুধু রিমি একা এখনও কাজে ব্যস্ত। সে জিজ্ঞেস করল, এত দেরি পর্যন্ত কেন থাকলি? বাকিদের তো অনেক আগেই ছেড়ে দেওয়া হয়েছে। রিমি মুচকি হেসে বলল, বাকিরা তাদের বাড়ি যায় স্যার, আমার বাড়ি তো এখানেই। বিক্রম চুপ করে গেল। কথাগুলো সরল ছিল, কিন্তু তার ভেতরে যেন একটি ঘণ্টা বেজে উঠল। কত বছর কেটে গেছে যখন কেউ এই বাড়িকে বাড়ি বলেছে। স্ত্রীর মৃত্যুর পর এই বাড়ি তার কাছে শুধু চারটে দেওয়াল হয়ে গিয়েছিল, যেখানে দামি সোফা ছিল কিন্তু বসার কেউ ছিল না, যেখানে আলো জ্বলত কিন্তু সে আলো হৃদয়ে পৌঁছত না। বিক্রম শুধু বলল, ঠিক আছে, এখন যা, কাল সকালে তাড়াতাড়ি আসিস। রিমি উঠল, ভেজা হাত পাড় দিয়ে মুছে নিল আর বেরোতে যেতেই বিক্রমের চোখ পড়ল তার ব্যাগ থেকে একটি ছোট্ট শিশি পড়ে গেছে। বিক্রম সেটি তুলে বলল, এটা কি? রিমি একটু ঘাবড়ে গিয়ে বলল, ওটা ওষুধ।
কার জন্য? রিমি শুধু বলল, আমার মায়ের জন্য। বিক্রম কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। তার চোখে মিথ্যের কোনো চিহ্ন ছিল না। অসুস্থ? রিমি মাথা নিচু করল, মনেও শরীরেও। কোথায় থাকে? মিরপুরে একটা ছোট্ট ভাড়ার ঘরে। তুমি একাই সব সামলাও? রিমির ঠোঁট কাঁপল। হ্যাঁ, আমি তাদের সবকিছু। বিক্রম কিছু বলল না, শুধু ওষুধের শিশি তার হাতে দিয়ে ধীরে বলল, ওষুধ ঠিক সময় দিবি, আর হ্যাঁ, টাকার দরকার হলে বলিস। রিমি চোখ নিচু রেখে বলল, আমি দয়ানি না স্যার, দরকারি আমি, কিন্তু ভিক্ষুক নই। বিক্রমের ঠোঁটে হালকা হাসি ফুটল। তুমি অন্যদের মতো নও। রিমি বলল, অন্যদের মতো জীবমতো পাইনি স্যার। এই বলে সে চলে গেল। সেই রাতে বিক্রম অনেকক্ষণ বারান্দায় বসে রইল। কাপে চা ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু তার মাথায় রিমির কথাগুলো গুঞ্জন করছিল। মনের অসুস্থ মা ভিক্ষা চায় না। অনেক বছর আগে এসে একজন মহিলাকে দেখেছিল যে তার স্ত্রী ছিল, কিন্তু যতদিন বেঁচে ছিল নিজের অহংকারে ডুবেছিল। সে কখনো কোনো গরিবকে ছোঁয়নি। আর এখন সেই একই মানুষ একজন গরিব মহিলার সত্যতার কাছে নিজেকে ছোট মনে করছিল। পরের দিন সে শিউলি দিদিকে জিজ্ঞেস করল, ওই নতুন মেয়ে রিমি, তার বাড়ি কোথায়? শিউলি বলল, মিরপুরে স্যার, সেখানে ঝুপড়ির মতো ঘর।
তার মা খুব অসুস্থ। সে কি ঠিক সময়ে ওষুধ খায়? খায়, কিন্তু টাকার অভাব থাকে, অনেক সময় অর্ধেক ওষুধই কেনে। বিক্রম কিছুক্ষণ ভাবল, তারপর বলল, আজ থেকে প্রতি মাসে তার মায়ের ওষুধের বিল আমি দেব, কিন্তু রিমি যেন না জানে। সেদিন যখন রিমি বাড়ি ফিরল, দেখল ওষুধের দোকানি হেসে বলল, বোন, তোমার বাকি ওষুধ আজ কেউ এনে দিয়েছে। রিমি অবাক হয়ে বলল, কে? নাম বলেনি, শুধু বলল, মানবতা এখনও বেঁচে আছে। রিমি কিছু বলল না, কিন্তু তার হৃদয়ে ধুকপুকানি বেড়ে গেল। সারা রাত সে ভাবল, কে ছিল সে? তারপর মনে পড়ল, যখন মালিক ওষুধের শিশি তুলেছিল, তার চোখে এক অদ্ভুত করুণা ছিল। সে কি তিনি ছিলেন? পরের সকালে রিমি যখন পৌঁছাল, বিক্রম সবসময়ের মতো খবরের কাগজে ডুবেছিল না। সে বারান্দায় দাঁড়িয়েছিল, দূরের আকাশের দিকে তাকিয়ে। রিমি ঝাড়ু রেখে বলল, স্যার, পরিষ্কার হয়ে গেছে। বিক্রম বলল, বস। রিমি থমকে গেল। বললাম না, বস। সে ভয়ে ভয়ে সোফার এক কোণে বসল। বিক্রম বলল, তোমার এখানে ভয় করে না? রিমি মুচকি হেসে বলল, ভয় তো এখন সেই সব জিনিসের লাগে যার চিকিৎসা হয় না স্যার। দারিদ্র আর মানুষের কথার অভ্যাস হয়ে গেছে। শুধু মা যেন শ্বাস নিতে পারে, এটাই যথেষ্ট। বিক্রম জিজ্ঞেস করল, তোমার বাবা? রিমি চোখ ভরে এলো, নেই, আমি যখন দশ বছরের ছিলাম তখন চলে গেছেন। মা পাগল ছিল না, কিন্তু তাদের জগৎ সেখান থেকেই ভেঙে গিয়েছিল। এখন তাদের মন কখনো বাচ্চাদের মতো হাসে, কখনো হঠাৎ চুপ হয়ে যায়। কিছুক্ষণ নীরবতা। বিক্রম শুধু বলল, তুমি খুব সাহসী মহিলা রিমি। সে বলল, বাধ্যবাধকতা সাহস তৈরি করে স্যার। কোন মহিলা সারাদিন ঝাড়ু পোছা করে সংসার চালাতে চায়?
বিক্রমের ভিতরে কিছু গোল ছিল। প্রথমবার সে একজন দাসীকে মহিলা হিসাবে নয়, মানুষ হিসেবে দেখল। তার কথাগুলো সত্যি ছিল, আর সত্যিই ছিল সেই জিনিস যা বিক্রমের জীবন থেকে বছরের পর বছর ধরে হারিয়ে গিয়েছিল। সে বলল, কখনো দরকার হলে শুধু বলিস। রিমি বলল, দরকার তো প্রতিদিনের, কিন্তু লজ্জাও তো একটা জিনিস। সে উঠে চলে গেল। তার যাওয়ার পর বিক্রম হাসল। কি অদ্ভুত, যে মহিলা নিজের জন্য কিছু চায় না, সেই কারো জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে ওঠে।
সেদিন প্রথমবার বাড়ির বাতাসে নীরবতার জায়গায় এক হালকা উষ্ণতা ছিল। রিমির উপস্থিতি এখন আর শুধু একজন দাসীর নয়, বরং জীবন্ত মানবতার স্মারক হয়ে উঠেছিল। আর বিক্রমের হৃদয়ে যে বরফ জমেছিল, তাতে প্রথম ফাটল ধরেছিল। পরের দিন রিমি বাড়িতে একটু দেরিতে পৌঁছাল। চোখে ক্লান্তি, ঠোঁটে শুষ্কতা আর মুখে এক হালকা ভয়, যদি মালিক রাগ করেন। দরজা খুলে দেখল বিক্রম বারান্দায় বসে আছে। সামনে একটি পুরানো অ্যালবাম খোলা। রিমি ধীর স্বরে বলল, স্যার, ক্ষমা করবেন, আজ একটু দেরি হয়ে গেছে। বিক্রম চোখ তুলল। এবার তার চোখে রাগ ছিল না, শুধু একটি অকথিত নরম ভাব। তুমি ঠিক আছো? সে জিজ্ঞেস করল। রিমি হাসার চেষ্টা করল, কিন্তু তার মুখ ক্লান্তিতে ভরা ছিল। ঠিক আছি স্যার, শুধু মায়ের শরীরটা একটু বেশি খারাপ। বিক্রম খবরের কাগজ একপাশে রাখল। তোমার মায়ের বয়স কত হবে? ষাটের কাছাকাছি। চিকিৎসা চলছে? রিমি চোখ নামাল। যতটা চলতে পারে, ওষুধ ফুরিয়ে গেছে, কাল আবার নেব। বিক্রম কিছুক্ষণ চুপ থাকল, তারপর ধীরে বলল, টাকার চিন্তা করিস না, যা লাগবে আনিয়ে নে। রিমি তৎক্ষণাৎ মাথা নাড়ল, না স্যার, আমি আপনার সাহায্য নেব না। আমি শিখেছি বাধ্যবাধকতাকে দয়া দিয়ে নয়, সাহস দিয়ে হারাতে হয়। বিক্রম তার চোখের দিকে মনোযোগ দিয়ে তাকাল। তুমি মনে করো সব সাহায্যই দয়া? রিমি গভীর শ্বাস নিল। যখন ধনী গরিবের সাহায্য করে, তখন লোকে তাকে এহসান বলে স্যার। আমি চাই আমার ভাগে শুধু সম্মান থাকুক। বিক্রমের মুখে এক দীর্ঘ নীরবতা নেমে এলো। হয়তো বছরের পর বছর পর কেউ তাকে বোঝাতে পেরেছিল যে গরিবের সবচেয়ে বড় চাওয়া রুটি নয়, সম্মান। সেই রাতে বিক্রম অনেকক্ষণ তার ঘরে পায়চারি করল। তার স্ত্রীর পুরানো ছবির সামনে থেমে বলল, তুমি থাকলে হয়তো হাসতে। আমি আজ সেই মহিলার সম্মানের চিন্তা করছি যাকে লোকে দাসী বলে।
কিন্তু ভিতর থেকে একটি আওয়াজ এলো, হয়তো এটাই মানবতা বিক্রম। পরের দিন সে ঠিক করল, রিমি মানা করল তার মায়ের চিকিৎসা ভালো ডাক্তার দিয়ে করাতে হবে। সে শিউলি দিদিকে ডাকল, নাম না বলে তার মায়ের রিপোর্ট আমার ডাক্তারকে দেখাও, ওষুধ তৎক্ষণাৎ পৌঁছে দাও। শিউলি দিদি দ্বিধা করে বলল, স্যার, যদি সে জানতে পারে রাগ করবে? বিক্রম শুধু বলল, যে নিজের দুঃখ লুকিয়ে রাখে সে কারোর নিয়তের ওপর সন্দেহ করবে না। কয়েকদিন পর রিমির মায়ের অবস্থা ভালো হতে শুরু করল। রিমির মুখে হাসি ফুটল।
রিমি প্রতিদিন কাজের পর বাড়ি গিয়ে মায়ের সেবা করত, আর রাতে জানালা দিয়ে আকাশ দেখে বলতো, ভগবান আমার কথা শুনেছেন। তার মা হেসে বলতো, ভগবান নয়, হয়তো কোনো মানুষ। ইতিমধ্যে বিক্রমও বদলে যাচ্ছিল। এখন সে বাড়ির নীরবতার সঙ্গে নয়, রিমির উপস্থিতির সঙ্গে কথা বলত। কখনো বলতো, আজ নুন একটু কম হয়েছে। রিমি হেসে উত্তর দিত, নুন কম স্যার, কিন্তু নিয়ত খারাপ নয়। দুজনেই হেসে উঠত। এই ছোট ছোট কথোপকথনে এক নীরব আপনত্ব গড়ে উঠছিল। কিন্তু দুনিয়া কি চুপ থাকে? একদিন দাসদাসীদের কথাবার্তা তার কানে পৌঁছাল, মালিক রিমির প্রতি একটু বেশি যত্ন নেন। আরে মালিক আর দাসীর গল্প তো পুরানো। কথাগুলো রিমির কাছে পৌঁছাল। সে যেন পাথর হয়ে গেল। তার মুখের রং উড়ে গেল, যেন কেউ তার আত্মায় দাগ লাগিয়ে দিয়েছে। সেদিন সে তাড়াতাড়ি চলে গেল এবং পরের দিন এলোই না। বিক্রম অস্থির হয়ে উঠল। সে শিউলি দিদিকে বলল, গিয়ে দেখ সে কেন আসেনি। সন্ধ্যায় উত্তর এলো, স্যার, পাড়ায় কথা ছড়িয়ে গেছে, রিমি খুব ভেঙে পড়েছে আর তার মায়ের শরীর আবার খারাপ হয়েছে। বিক্রমের চোখে রাগ নেমে এলো, কোনো অপমানের জন্য নয়, মানবতার বিরুদ্ধে। পরের দিন সে নিজেই রিমির বাড়ি গেল। সেখানকার গলিগুলো সরু ছিল, দেওয়ালে পুরানো স্যাঁতস্যাঁতে ভাব, বাতাসে ওষুধের গন্ধ। একটি ছোট ঘরে রিমি মেঝেতে বসেছিল, তার মায়ের মাথা কোলে, পাশে কিছু অর্ধেক ব্যবহৃত ওষুধ। বিক্রম ঝুঁকে তার মায়ের কপাল ছুল। খুব জ্বর, ডাক্তার ডাকছি। রিমি বলল, এখন ওষুধে কিছু হবে না স্যার, যা হবে ওপরওয়ালা করবে। বিক্রম তার দিকে তাকাল। ওপরওয়ালা হয়তো আমাদের কাছ থেকেই আশা করে। কিছুক্ষণের মধ্যে ডাক্তার এলো, চিকিৎসা শুরু হলো। রিমি বলল, স্যার, লোকে অনেক কথা বলছে বলছে। বিক্রমদার কথা থামিয়ে দিল, লোকে সেই বলে যারা মানবতা বোঝে না। সাহায্য করা যদি অপরাধ হয় তাহলে হ্যাঁ, আমি অপরাধ করেছি। এটা শুনে রিমি ফুটে কেঁদে উঠল। প্রথমবার সে মালিকের চোখে তাকাল। সেখানে টাকা নয়, সত্যতা ছিল। সে মাথা নিচু করে বলল, স্যার, আপনার মতো মানুষ এখন খুব কম। ডাক্তার বলল, জ্বর কমছে। বিক্রম বলল, ঠিক আছে, আমি এখানেই থাকব। রিমি ধীরে জিজ্ঞেস করল, আপনি এখানে কেন থাকবেন স্যার? সে বলল, কারণ আজ প্রথমবার আমার বাড়িতে শান্তি মিলেছে, আর সেই শান্তি এখানে। রাতটা দীর্ঘ ছিল। তার মা ঘুমের মধ্যে চলে গেল। রিমি জানালার কাছে বসে রইল, বিক্রম চেয়ারে। তাদের মাঝে কোনো কথা হল না, শুধু এক নীরব সম্পর্ক ছিল, যা দয়া থেকে নয়, বোঝাপড়া থেকে জন্ম নিয়েছিল।
সকালে তার মা চোখ খুলল। বিক্রমকে দেখে বলল, এ কে? রিমি হেসে বলল, আমার মালিক। তার মা দুর্বল কণ্ঠে বলল, মালিক নয়, ভগবান মনে হয়। বিক্রম মাথা নিচু করল, না আম্মা, ভগবান নয়, শুধু মানুষ হওয়ার চেষ্টা করছি। রিমির চোখ ভরে এলো। বহু বছর পর কেউ তাকে মানবতার অর্থ বুঝিয়েছিল। সেই মুহূর্ত তার হৃদয় চিরকালের জন্য বসে গেল, কারণ সেদিন সে জানল সব ধনী মানুষ খারাপ হয় না, কিছু মানুষের হৃদয়ে এখনও মানবতা বেঁচে আছে। সন্ধ্যার মধ্যে কমলা দেবী একটু ভালো হলো, কিন্তু খুব দুর্বল। রিমি তার মাথার নিচে হাত রেখে বলল, মা, এখন সব ঠিক হয়ে যাবে। কমলা দেবী হাসল, তুই ক্লান্ত হয়ে গেছিস মেয়ে, আমি এখন বেশি দিন থাকব না। রিমির চোখ ভিজে গেল। এমন বলো না মা, এখন জীবনটা একটু সহজ লাগছে। ঠিক তখন দরজায় টোকা পড়ল। বাইরে বিক্রম দাঁড়িয়েছিল, হাতে ফল আর ওষুধের প্যাকেট। রিমি ঘাবড়ে গেল। স্যার, আপনি আবার এখানে? বিক্রম হেসে বলল, ডাক্তার বলেছে প্রতিদিন দেখতে হবে, নয়তো জ্বর ফিরে আসবে। কমলাদেবী উঠতে চেষ্টা করল। আপনি কে বাবা? বিক্রম ঝুঁকে বলল, আপনার মেয়ের একজন শুভাকাঙ্ক্ষী। কমলাদেবী চোখে জল নিয়ে বলল, যে আমার মেয়ের খেয়াল রাখে সে আমাদের কাছে ভগবানের থেকে কম নয়। বিক্রম মাথা নিচু করে বলল, না আম্মা, ভগবান নয়, শুধু মানুষ হওয়ার চেষ্টা করছি। রিমি দেখল তার মা বহু বছর পর কারো জন্য দোয়া করল। সেই মুহূর্ত তার হৃদয় ডুবে গেল। কয়েক সপ্তাহের মধ্যে কমলাদেবী সুস্থ হয়ে উঠল। রিমি আবার কাজে ফিরল, কিন্তু এখন পরিবেশ বদলে গিয়েছিল। বিক্রম তাকে আর দাসী হিসেবে দেখত না, বাড়ির একটি অংশ হিসেবে দেখত। যখন সে চা আনত সে জিজ্ঞেস করত, তুই কিছু খেয়েছিস? কখনো সে বলতো, স্যার, আজ অফিসে দেরি হয়ে যাবে। আর প্রতিবার যখন সে হাসত, বাড়ির দেয়ালগুলো যেন আবার জীবন্ত হয়ে উঠত। এক সন্ধ্যায় যখন তারা বারান্দায় বসেছিল, বিক্রম বলল, রিমি, এই দুনিয়ার ভয় তোমার লাগে না? সে বলল, ভয় তো প্রতিদিন লাগে স্যার, কিন্তু হৃদয় যখন পরিষ্কার থাকে তখন ভগবান সঙ্গ দেন। বিক্রম তার চোখে তাকাল। যদি আমি বলি আমি আর একা থাকতে চাই না? রিমি থমকে গেল। স্যার, বিক্রম বলে চলল, তোমাকে আমি প্রথম দিন থেকে দেখেছি। তোমার সম্মান, তোমার সত্যতা, তোমার শক্তি, তোমার বিনাই বাড়ি আবার নীরব হয়ে যাবে। তুমি চাইলে আমি তোমাকেই বাড়ির মালকিন করতে চাই।
রিমির চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। লোকে কি বলবে স্যার? বলবে দাসী মালিকের বাড়ি হাতিয়ে নিয়েছে। বিক্রম ধীরে বলল, লোকে সবসময় তাই বলবে যা তারা কখনো অনুভব করেনি। কিন্তু আমি জানি তোমার সঙ্গে থাকা আমার কাছে আশীর্বাদের থেকে কম নয়।
সে দাঁড়াল, তার চোখে আবেগের জোয়ার। স্যার, আমি জীবনে অনেক অপমান দেখেছি, কিন্তু আজ প্রথমবার কেউ আমাকে সম্মানের চোখে দেখছে। বিক্রম বলল, তাহলে এটাকে সম্মানের বিয়ে নয়, মানবতার বিয়ে ভাবো। কয়েকদিন পর একটি সাধারণ মন্দিরের প্রাঙ্গণে রিমি আর বিক্রম একে অপরের সামনে দাঁড়িয়েছিল। কমলা দেবী রিমির কপালে সিঁদুর লাগিয়ে কেঁদে উঠল, এখন আমার মেয়েকে কেউ গরিব বলতে পারবে না। মালিকার দাসীর সম্পর্ক আজ মানবতার একটি উদাহরণ হয়ে উঠেছিল। রিমি এখন সেই বাড়ির মালকিন যেখানে সে একদিন কাজের জন্য দাঁড়িয়েছিল, আর বিক্রম সেই একই কোটিপতি যে একদিন বুঝেছিল আসল ধন টাকায় নয়, হৃদয়ে থাকে। বাড়ির নীরবতায় এখন হাসির আওয়াজ গুঞ্জরিত হতো। রিমির মা প্রতি সকালে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাত আর বলতো, ভগবান দেরি করেছেন, কিন্তু মানুষের রূপে উত্তর দিয়েছেন। আর যখনই বিক্রম কোনো গরিব মহিলাকে দরজায় কাজের খোঁজে দাঁড়িয়ে দেখত, হেসে বলতো, ভয় পেও না, এখানে মানবতা বাস করে। বন্ধুরা, ধনী সে নয় যার কাছে টাকা আছে, ধনী সে যার হৃদয়ে মানবতা বেঁচে আছে। রিমিকে মালিক গ্রহণ করেনি, সম্মান দিয়েছে, আর সম্মানই সবচেয়ে বড় ভালোবাসা। বন্ধুরা, বিক্রম যা করল তাকে ঠিক ছিল না ভুল? তুমি বিক্রমের জায়গায় থাকলে কি করতে? কমেন্টে অবশ্যই জানাও। আর যদি কখনো কারো সত্যি মানবতা তোমাকে স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টে লিখো, মানবতা বেঁচে আছে। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, যাতে এই বার্তা প্রতিটি হৃদয়ে পৌঁছায়। টাকায় নয়, মানবতায় মানুষ বড় হয়। আমাদের চ্যানেল Noor Tales বিডিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ মানবতা বজায় রাখো, ভালো কাজ ছড়িয়ে দাও আর হৃদয়ে আশা জাগিয়ে রাখো।